हेलो गाइस, हम लोग जा रहे हैं, किधर जा रहे हैं बोल? पूजा देखने।
पूजा देखने। पुलिस ना पकड़ ले।
हाँ, और लो क्वालिटी का कैमरा है। এটা হচ্ছে বিষ্ণুপুরের শালবাগানের প্যান্ডেলের এন্ট্রি। ক্যামেরা অফ হয়ে গেছিল। এটা হচ্ছে শালবাগানের এন্ট্রি। প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। শালবাগানের প্যান্ডেল। আরে চলে যাচ্ছে তো, ওই তো গাড়ি যাচ্ছে, চল। এটা হচ্ছে সেনহাটির প্যান্ডেল।
সেনহাটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির 28তম বর্ষে আমাদের ভাবনা সুরের সাধনায় বিষ্ণুপুর। মল্লরাজ্যের রাজধানী মন্দির নগরী বিষ্ণুপুর সম্বন্ধে বলা হয়, গান বাজনা মতিচুর এই নিয়ে বিষ্ণুপুর। আর ভারতবর্ষের সঙ্গীত ইতিহাসে বিষ্ণুপুরের অবদানের পরিচয় পাওয়া যায় বিষ্ণুপুর ঘরানার সঙ্গীতের প্রবর্তনের মাধ্যমে। আর যে প্রতিষ্ঠানটি বিষ্ণুপুরের এই গৌরবময় অতীত ঐতিহ্যকে এখনো গৌরবের সাথে বহন করে চলেছে, সেটি হলো রামশরণ সঙ্গীত মহাবিদ্যালয়। সিংহদেব সঙ্গীত সাধনার প্রতিষ্ঠান হিসেবে বিষ্ণুপুর সঙ্গীত বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এই সঙ্গীত বিদ্যালয়ের প্রথম সঙ্গীত শিক্ষক ছিলেন সঙ্গীতাচার্য রামশঙ্কর ভট্টাচার্য মহাশয়ের সুযোগ্য শিষ্য শ্রদ্ধেয় অনন্তলাল বন্দ্যোপাধ্যায়।
এটা হলো বিষ্ণুপুর বাস স্ট্যান্ড।
আমাদের এখানে
চ, হয়ে গেছে।
অন্যান্য বছরের মতোই এবছর
এবারে এসছি আমরা হাই স্কুল মোড়ে।
দ্বিতীয় পরের গ্রুপটাতে অর্থাৎ 4 to 6 আর 7 to 10 Jubilee Arunava Mamoni Ghosh এবং
বলছি আমি বেরিয়েছি একবার ওই বেরিয়েছি, হেঁটে হেঁটে বেরিয়েছি, আমি কি করে যাবো এখন?
এবার আমরা আমাদের পুজো দেখা হয়ে গেছে, আমরা খেতে চলে এসেছি।
কি খাবো, কি খাবো? গাইস, আমাদের পেট পূজা আর হলো নি, বাস কারণবশত ঘর যাচ্ছি আমরা, এমার্জেন্সি পড়ে গেছে আমাদের। ভিডিও এখানেই শেষ করছি, টাটা।